বান্দা, যেখানেই তুমি থাকো না কেন, এমন সুউচ্চ দালান যেই দালানের ভেতরে ঢুকবার মতো একটা মশা মাছি কিংবা পিঁপড়ারও কোনো সুযোগ নাই, একদম নিশ্ছিদ্র সুউচ্চ দেওয়ালের ভিতরেও যদি আশ্রয় নাও, আল্লাহ বলেন মৃত্যু সেখানেই তোমার কাছে পৌঁছে যাবে। যাবে কিনা? মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন। আল্লাহ বলেন কোন জাতি কোন সম্প্রদায় তার মৃত্যুর সময় এক মিনিট আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না, কোনোভাবেই না। কত আয়াত যে আছে, কতভাবে যে আল্লাহ এটা বলছে, কতভাবে বলছে, এরে বান্দা থাকবি না রে বান্দা, থাকবি না। তোর বাপ ছিল না, তোর দাদা ছিল না, তোর বংশের কতজন ছিল না, তুইও থাকবি। দেখতে দেখতে একদিন শুনবেন আপনাদের এই পরিচিত আনিসুর রহমান আশরাফি, যে আপনাদের গ্রামে আসতো, বয়ান করত, হঠাৎ একদিন শুনবেন সেও নাই, সেও হারিয়ে গেছে অন্ধকার। ওয়ালাউ বিশাক্কে তামারা, খেজুরের যে ভিতরে দানাটা, আটি, খেজুরের দানা আছে না, ওইটা পরিমাণ কিছু আল্লাহর রাস্তায় সাদকা করো। এরপরে নবী বলছে এটাও নাই, এ খেজুরের আটি এত ছোট্ট কিছুও নাই, তা এক কাজ করো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাবি কালিমাতিন তাইয়্যিবা, কাউকে একটা ভালো কথা বলো, তাহলে এটাও আল্লাহর রাস্তায় সাদকার সওয়াব হবে। ভালো কথা, ভাই নামাজ পড়েন, ভাই আল্লাহরে ডাইকেন, এই বাবা গুনাহ ছেড়ে দেন। ছেলেটাকে বলেন বাবা মদের আড্ডা ছেড়ে দাও, জুয়ার আড্ডা ছেড়ে দাও। একজন ছেলেকে বলেন এই এই মিয়া এটা নামান, এটা বন্ধ করেন, লাইট এটা বন্ধ করো বেটা। এইভাবে বলা ভালো কথা, প্রতিটা ভালো কথা। কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর রাস্তায় সাদাকা। এই জন্য ভালো কথা অনেক বড় নেয়ামত। আপনি বলেন আমার কথা শুনবো কে? আপনার কথা তো আমি সবাইরে বলতে বলি নাই, আপনি একজনকে বলেন। কথা বুঝছেন কিনা আমার? এটা আল্লাহর কুদরত। কেউ 10,000 লোককে বলবে, কেউ 1,000কে বলবে, কেউ 100 জনকে বুঝাবে, আপনি একজনকে বুঝাবেন, সমস্যা কি? প্রত্যেকে বক্তা হইতে হইব, ওয়ায়েজ হইতে হইব, জরুরি এটা? আরে বলেন না জরুরি? কিন্তু আল্লাহর কথা প্রত্যেকে বলা জরুরি।
প্রত্যেকেই বলা যায়, আপনার স্ত্রীকে বলেন, আপনার ছেলেটাকে বলেন, আপনার মেয়েটাকে বলেন, যাকে তাকে আপনি অল্প কথা বলেন, সামান্য বলেন, বলে আমার কথা শুনে না। যেমন আমি প্রত্যেক দিন বলি, ফেরিওয়ালা, আমরা ফেরিওয়ালা। ফেরিওয়ালার নিয়ম কি? ফেরিওয়ালার নিয়ম হলো, ফেরিওয়ালা জানে তার প্রতি ডাকে কাস্টমার আসে না। কথা বুঝছেন? ফেরিওয়ালা যখনই তার মালের ঘোষণা দেয়, লগ লগ কি কাস্টমার আইয়ে না, কাস্টমার আসে না। ফেরিওয়ালা সে বলতে থাকে, সে জানে হয়তো এই গল্লিতে 50 বার যদি কই বালতি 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 বালতি, কেউ বলতেছে না, ডাকতেছে না, কিন্তু সে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। হতে পারে 50 বার বলার পরে কেউ একজন সাড়া দিছে, চাই ভাই কেরুম বালতি, তাহলে সে ওই একজনের আশায় আগের 50 বার বলতেছে। এজন্য আমরা ফেরিওয়ালা, মোমেন ফেরিওয়ালা আমরা, আমাদের দায়িত্ব। আপনার ছেলেটা শুনে না, সেটা অন্য কথা, আপনি বলেন কিনা সেটা হলো দেখার বিষয়। আপনার মেয়েটা পর্দা করে না, আরে ঠিক আছে, কিন্তু আপনি বলতেছেন কিনা সেটা দেখার বিষয়। আপনার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, বলে আমি করে পর্দা করে না দেখা এলে আর অন কই না, নামাজ পড়ে না দেখে অনার বলি না, তো তো হেও পড়ে না আমনেও কন না, তো তো হেরে নামাজি কে বানাবে? আমার কথা বলেন না, হেরে নামাজি বানাবে কে? তাহলে সেও নামাজ ছেড়ে দিছে, আমনেও বলা ছেড়ে দিছেন, তো ঠিক করবো কে কারে? এটা সাংঘাতিক ব্যাপার, এটা বুঝতে শিখেন। এজন্য আমরা প্রত্যেকেই এই সিফাত, এই বৈশিষ্ট্য নিজেদের তৈরি করা দরকার। বাবা, নিজেকে সাধারণ ভাবলে হবে না। আমি সাধারণ মানুষ, আমি গ্রামের মানুষ, এটা কোনো কথা না। মাশাআল্লাহ, আমাদের যে আনিস ভাই, আনিস সরকার, ওনার বাবার নামে 5000 টাকা। কি নাম? হাজি আব্দুর রহিম সাহেব। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ মাফ করে দেন, আল্লাহ কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। এজন্য আমি বললাম, আমার এই কথাটা আপনারা মনে রাখেন, কম দিবেন কোনো অসুবিধা নেই, কিন্তু দান করতে কখনো বাধা পিছপা হবেন না, কোনো সময় না। প্রয়োজনে ভালো কথা বলবেন, এই যাও, এটা না দিতাম না, না, ওই যে পাবি কালিমাতিন তাইয়্যিব, একজন হাত পাচ্ছে আপনার কাছে, আপনার কাছে নাই, ঠিক আছে, কিন্তু তাকে আপনি তুচ্ছ করবেন না, কারণ তারে আজকে আপনার কাছে হাত পাচ্ছে, এই দুর্বল বানাইছে যিনি, সেই তিনি আপনাকে সবল বানাইছে। কথা বলেন না কেন? একই মালিক, কাজে যিনি তারে দুর্বল বানাইয়া আপনারে এখন সবল বানাইছেন, তিনি যেহেতু